আচ্ছা, এগুলো কি ভাই দেখাচ্ছেন?
এগুলা ভাই বাতির ভিতরে ব্যাগিয়ালা বাচ্চা মাল, এই দেখেন।
হ্যাঁ,
এগুলা রেট হচ্ছে আপনার 250 টাকা, ডজন হলো 3000 টাকা।
ডর্জন ডর্জন 3000 টাকা ডর্জন।
হ্যাঁ, এগুলো হলো 220 টাকা জোড়া, 2640 টাকা ডজন।
ডর্জন।
জি, এগুলো হলো আপনার 160 টাকা, 1920 টাকা ডজন।
আচ্ছা, ডর্জন।
এগুলো হচ্ছে আপনার কি 180 টাকা, 2160 টাকা ডজন। এই যে এগুলো হচ্ছে 150 টাকা, 1800 টাকা ডজন।
হুম, জি,
ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে 170 টাকা, 2040 টাকা ডজন।
হুম
এই যে এগুলো হচ্ছে কোয়ালিটি ভালো, এই ফাংশনটা খুবই সুন্দর ডিজাইন, 300 টাকা জোড়া, 3600 টাকা ডজন।
হুম, জি,
ঠিক আছে, এই মালগুলা খুবই চলতেছে এবং লেটেস্ট মডেল এগুলা। হ্যাঁ, এই মালটা দেখেন আমার ভাই দেখতেছে।
লেটেস্ট মডেল না? হুম
তারপরে যে এগুলা আছে 210 টাকা জোড়া, 2520 টাকা ডজন।
হুম,
এগুলো হচ্ছে আপনার 160 টাকা জোড়া, 1920 টাকা ডজন। এগুলো হচ্ছে 160 টাকা জোড়া, 1920 টাকা ডজন।
জি,
এই একটা প্রোডাক্ট আসছে নতুন 250 টাকা, একবারে চায়না কোয়ালিটি, 250।
একবারে চায়না কোয়ালিটি না ভাই? কত? হুম, ডর্জন কত ডর্জন?
এলেন 250, 250 এটা 3000 টাকা ডজন।
আচ্ছা, হুম
একটা আবার ওইটারই একটা কপি বেরিয়েছে, কপিটা হলো 220 টাকা, জোড়ায় 30 টাকা কম।
হুম হুম, এটা ডর্জন কত?
এটা হলো আপনার 2760 টাকা ডজন।
আচ্ছা, জি,
এই রহিম ভাই, এটার কপিও আছে, ওই যে ওইটার কপিটাও আছে, 250 আর 230।
হুম, তারপরে? হুম
এই যে একটা আছে 260 টাকা জোড়া, দেখছেন এক সাইড ফাটাফাটি ডিজাইন।
হুম, ফাটাফাটি। ডর্জন কত এটা?
এটা হলো 3120 টাকা ডজন।
3120 টাকা না?
এই যে এই একটা মাল বেরিয়েছে ভাই, একবারে নতুন, দেখছেন?
একবারে হুবহু চায়না কোয়ালিটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 250 টাকা, 250, 3000 টাকা ডজন।
কত ভাই ডর্জন? ডর্জন কত? 3000 টাকা ডর্জন না?
এই যে একটা বেরিয়েছে ভাই 310 টাকা জোড়া, দেখেন 3720 টাকা ডজন।
হুম,
খুবই সুন্দর এবং আধুনিক মডেল, একেবারে হালকা হালকা, একবারে হালকা।
আধুনিক না? হালকা, এই ঈদের হিট কালেকশন না?
এবার ঈদের হিট কালেকশন এগুলাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে দেখেন 115 টাকা জোড়া, 115 টাকা জোড়া, 1380 টাকা ডজন।
ডর্জন কত ডর্জন? হুম
এই যে 115 টাকা জোড়া, এই যে 115 টাকা জোড়া।
হুম
তারপরে এই যে 1800 টাকা, 150 টাকা জোড়া, আবার 100, হ্যাঁ 150 টাকা, হ্যাঁ লাইটিং।
হুম, 1800 টাকা ডর্জন, লাইটিং না? আচ্ছা,
তারপরে এই যে লাইটিং আছে, এই দেখেন, এই যে লাইটিং 140 টাকা জোড়া, 1680 টাকা ডজন।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন 75 টাকা জোড়া,
75 টাকা জোড়া। ডর্জন কত?
সুমাল 900 টাকা ডজন। এই যে 75 টাকা জোড়া, 900 টাকা ডজন।
900 টাকা না? হুম,
এই দেখেন 115 টাকা জোড়া, 1380 টাকা ডজন।
জি,
দেখতে পাচ্ছেন ভাই, মাল অভাব নাই, কি নিবেন আপনি?
ভরপুর কালেকশন ভাই আছে এখানে রে ভাই। ডর্জন কত ভাই?
এটা হলো ভাই 2500 টাকা ডজন, 2700 টাকা ডজন, 225 টাকা পরে, একই কালার ভিন্ন ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই সেম না?
হ্যাঁ, এগুলো 220 টাকা জোড়া, 2600 টাকা ডজন।
আচ্ছা, তারপরে এগুলো ডর্জন? ডর্জন না?
জি জি জি।
2600 টাকা। আচ্ছা, এই যে এইগুলো দেখে, এগুলো এগুলো ডর্জন 2100 টাকা ডর্জন না?
এই আমি কিছু ফুটপাতের আইটেম দেখাই ভাই। এগুলো হচ্ছে 175 টাকা জোড়া ভাই, 2100 টাকা ডজন, 2100। হুম হুম ভাই কিছু ফুটপাতের আইটেম
আচ্ছা, হুম,
এটা মনে হয় গেছে ভাই, আমি দেখ 200 বাতিয়ালা মাল ঈদ কালেকশন 200, 2400 টাকা ডজন।
এটা 200 টাকা না জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো 200 টাকা জোড়া, 2400 টাকা ডজন।
2400 টাকা ডর্জন। ডর্জন।
জি জি হ্যাঁ, তারপর যে 170 টাকা, 170 টাকা বাতি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 170 টাকা না জোড়া?
হ্যাঁ, ডজন হলো 2040 টাকা ডজন।
ডর্জন কত? 2040 টাকা ডর্জন না?
হ্যাঁ, সব মিলে এক ডজন, দুই কালার মিলে এক ডজন।
সর্বনিম্ন 2 ডর্জন নিতে হবে না? এক ডর্জন দেবেন?
হুম, জি জি, দুই কালার মিলে এক ডজন।
দিতে পারবেন? এক ডর্জন পোষাইবে আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই কালার মিলে এক ডর্জন দেবেন না? এটা না, এটা জোড়া কত?
হ্যাঁ, এর নিচে দেওয়া যাবে না। এটা যে 210 টাকা জোড়া, 2520 টাকা ডজন।
2520 টাকা ডর্জন।
হ্যাঁ,
আমরা শুধু ডর্জন হিসাব করি, কারণ হলো আপনারা ডর্জন ছাড়া কিন্তু নিতে পারবেন না, এই জন্য।
না না না, এই যে এগুলো হলো 220 টাকা জোড়া, 2640 টাকা ডজন।
হ্যাঁ, 2640 টাকা ডর্জন না?
হ্যাঁ, তারপর আপনার এই যে সুমাল দেখেন, কত সুন্দর সুন্দর সুমাল বাচ্চাদের, এগুলা।
বাচ্চাদের শোনা, এবারে ঈদের হিট নাকি ভাই?
হ্যাঁ, এইগুলাই সব ঈদের আইটেমই ভাই। এই দেখেন, এই যে দেখেন 180 টাকা জোড়া, দেখছেন?
ঈদের আইটেম না? 180 টাকা জোড়া।
এই এক জোড়া জোড়া 500 টাকা বেচা যাবে, 500।
ডর্জন কত ভাই?
এই 2160 টাকা ডজন।
2160 টাকা ডর্জন না?
হ্যাঁ,
চমৎকার চমৎকার জুতা কালেকশন আছে বাচ্চাদের, যারা আসলে নিতে চান যোগাযোগ করবেন। এটা ডর্জন কত দাদা?
এটা ভাই বাতি ছাড়া হইলে কম, বাতি ছাড়া এটা হলো 1380 টাকা ডজন, 115 টাকা জোড়া।
115 টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের কালেকশন যারা চান দ্রুত যোগাযোগ করবেন ভাই।
জি ভাইয়া,
একবারে ভরপুর মাশাআল্লাহ কালেকশন। জি ভাই,
আলহামদুলিল্লাহ ভাইয়া। এগুলো হচ্ছে 225 টাকা, 200, আপনার 2700 টাকা ডজন।
225 টাকা ডর্জন, 2700 টাকা ডর্জন।
এটাও 2700, এটাও 2700, মানে 200।
ডর্জন 2700 না? জোড়া কত?
জি জি, এগুলো 225 টাকা জোড়া।
জোড়া জোড়া 225 টাকা এখান দিয়ে জোড়াগুলো না?
জি জি জি, এগুলো সব আপডেট মডেল।
আচ্ছা,
এটা আছে 210 টাকা, 2520 টাকা ডজন। হ্যাঁ, এটা আছে হলো আপনার 160 টাকা, 1920 টাকা ডজন, 2700 টাকা ডজন, 225 টাকা জোড়া।
জোড়া জোড়া।
এগুলো হলো 220 টাকা, 2640 টাকা ডজন। এগুলো আছে আপনার 115 টাকা জোড়া, 1380 টাকা ডজন।
ডর্জন না?
এগুলো খুবই হিট মাল এই যেগুলা।
হিটমাল না?
হ্যাঁ, এগুলা আছে আপনার দেখেন 95 টাকা জোড়া, 1140 টাকা ডজন।
হ্যাঁ, ডর্জন কত? 1140 টাকা ডর্জন না?
জি জি জি, কিছু কমা দামের মালও আছে বস, দেখাবো।
আচ্ছা, আচ্ছা, দেখেন কিছু কম দামি মাল দেখেন।
এই দেখেন, এই যে 900 টাকা ডজন, দেখছেন? এই যে 75 টাকা জোড়া।
900 টাকা ডর্জন, 75 টাকা জোড়া মাত্র।
জি, 80 টাকা জোড়া, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন 80 টাকা জোড়া, এই যে 80 টাকা জোড়া, 960 টাকা ডজন।
এগুলো 80 টাকা ডর্জন। কত? 960 টাকা না?
এই দেখেন 105 টাকা জোড়া, দেখছেন? এই যে, এই দেখেন কতগুলা কালার, 105 টাকা, 1260 টাকা ডজন।
এগুলো না 1260 টাকা ডর্জন।
জি জি, এই যে 65 টাকা জোড়া, দেখেন 780 টাকা ডজন, ডজন 65 টাকা।
780 টাকা ডর্জন মাত্র। বলছে বেলাল ভাই কাপাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এই দেখেন এই 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কার কি লাগবে বলেন? 95, 1140 টাকা ডজন।
95 টাকা না? হ্যাঁ,
তারপর এর বড় গ্রুপ আছে 105 টাকা, 1260 টাকা ডজন,
105 টাকা, 1260 টাকা ডর্জন না?
ডজন। হ্যাঁ, তারপরে আপনি দেখেন এই যে বড় মাল, লেডিস বড় মাল, ইন্ডিয়ান ক্যাটাগরির বাংলা মাল, 105 টাকা, 1260 টাকা ডজন, ডজন।
হ্যাঁ হ্যাঁ, 1260 টাকা ডর্জন, 105 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া। তারপরে আপনার ইন্ডিয়ানের ভিতরে আমাদের কাছে ডিজাইন আছে, এই যে এগুলা, এই যে এগুলা হলো 205 টাকা।
205 টাকা না ডর্জন?
হ্যাঁ, 205 টাকা জোড়া। এটা হলো 2520 টাকা ডজন।
2520 টাকা ডর্জন। হ্যাঁ,
ঠিক আছে, এরকম ইন্ডিয়ানের অনেকগুলো ডিজাইন আছে বস, তো দেখান।
এই যে হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন আছে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন এগুলো। হ্যাঁ, তারপরে এই যে হাফ শু আছে ভালো ভালো, এগুলো হলো আপনার 225 টাকা, 220 টাকা ডজন হলো 2640 টাকা, 25 টাকা পরে হলো 2700 টাকা ডজন।
আচ্ছা, দেখান ডর্জন কত এটা? 2700 টাকা ডজন।
এটা হলো 2400 টাকা ডজন।
হ্যাঁ,
এটা হলো 2400 টাকা ডজন। এগুলো হলো 2400 টাকা ডজন।
ডজন।
এগুলো হলো 2100 টাকা ডজন।
জোড়া কত পড়ে?
জোড়া পরে 175 টাকা।
আচ্ছা,
তারপরে যে আপনার এই যে বিয়ের, এগুলো 260 টাকা, 3120 টাকা ডজন।
এগুলো কত করে ডজন? আচ্ছা, হুম
তারপরে যে এগুলো আছে আপনার 4400 টাকা ডজন, 4400 টাকা জোড়া পরে হলো আপনার 337 টাকা, 38 টাকা পরে।
হুম 4400 টাকা ডজন। জোড়া কত? 337, 38 টাকা না?
এগুলো হলো আপনার 320, 220 টাকা।
220 টাকা না?
হ্যাঁ, 2640 টাকা ডজন।
ডজন কত? হুম
এগুলো হলো 3400 টাকা ডজন, 285 টাকা পরে।
হুম
তারপরে এগুলো হলো আপনার 3400 টাকা ডজন, 285 টাকা পরে।
হুম
তারপরে এই দেখেন, এই যে এগুলো আছে 110, 110, 110, 110, 110, 110 জোড়া, 1320 টাকা ডজন।
জোড়া। ডজন কত তাহলে? 1320 টাকা ডজন না?
হ্যাঁ।
আচ্ছা।